বলেন মার পূজারীরা জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? হংসী পূজারী জান্নাতে না জাহান্নামে? হস্তি পূজারী জান্নাতে না জাহান্নামে? গরু পূজারী জান্নাতে না জাহান্নামে? আরে হনুমান পূজারী জান্নাতে না জাহান্নামে? দশ হাতের পূজারী জান্নাতে না জাহান্নামে? তো বাবার পূজারী জান্নাতে যাবে কেন? আল্লাহ রাগ করছেন কেউ? এই জন্য আখলিস দীনাক ইয়াকফিকাল আমালুল কালিলু, তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলে নাজাতের জন্য যথেষ্ট। দুটা বানাও, ঈমান বানাও, আমল বানাও, কালেমা বানাও, নামাজ বানাও, রোজা বানাও, হজ বানাও, যাকাত বানাও। ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বই পড়বো, রোজা রাখবই রাখবো।
ইনশাআল্লাহ।
বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। বাংলাদেশে একটা শ্লোক আছে, শ্লোক বাংলাদেশে একটা শ্লোক আছে, শোনাবো আপনাদেরকে? যে শ্লোকটা 100% সত্য, 100% সত্য। যদি সত্য হয় তাহলে বলবেন সত্য, যদি মিথ্যা হয় তাহলে বলবেন মিথ্যা। আমরা ছোটবেলায় বাংলাতে লিখতাম না, প্রশ্ন দিত, সত্য হলে স লেখো, মিথ্যা হলে মি লেখো। আমি একটা শ্লোক বলি, খন্তি মার্কায় দিলে ভোট শান্তি পাবে দেশের লোক। সত্য হলে স, মিথ্যা হলে মি। বুঝেন না? এটা কি এই শ্লোকটা আমরা দেয় কিনা? দেয় না, দেয় না। এই শ্লোকটা কি সত্য না মিথ্যা শ্লোক? বুঝেন না? এটা সত্য সত্য শ্লোক না মিথ্যা শ্লোক? তাহলে এর একটা বিপরীতে সত্য শ্লোক আছে, শোনাবো? বুঝেন না? সত্য একটা শ্লোক আছে, শোনাবো? ইমান আমল বানালে লোক শান্তি পাবে দেশের লোক।
সত্য।
সত্য হলো স, মিথ্যা হলো মি। সত্য হলে কি? তাহলে এই স্লোগানটা এখন দিতে হবে, ইমান আমল বানালে লোক শান্তি পাবে দেশের লোক। আমি বলি বন্ধু, নামাজ রোজা করলে লোক শান্তি পাবে দেশের লোক, নামাজ রোজা করলে লোক শান্তি পাবে দেশের লোক, নামাজ রোজা করলে লোক
শান্তি পাবে দেশের লোক,
নামাজ রোজা করলে লোক শান্তি পাবে দেশের লোক। সত্য হলে স, মিথ্যা হলে মি।
সত্য।
সত্য না মিথ্যা? কত পার্সেন্ট সত্য? হ্যাঁ? সবাই সবাই নিয়ত পাক্কা, নিয়ত পাক্কা। এটা সত্য না মিথ্যা? বলেন নামাজ রোজা করলে লোক, আমি বলবো নামাজ রোজা, আপনি বলবেন করলে লোক। নামাজ রোজা নামাজ রোজা নামাজ রোজা করলে লোক শান্তি পাবে দেশের লোক।
করলে লোক, করলে লোক,
নামাজ রোজা নামাজ রোজা করলে লোক শান্তি পাবে দেশের লোক।
করলে লোক,
আল্লাহ আমি এত সহজ করে উপস্থাপন করার চেষ্টা করেছি।
আল্লাহু আকবার।
মূলত আমার আশেপাশে যারা বসা।